আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমেরিকা ফ্রেশ ফিশ মার্কেটে। এখানে সব সামুদ্রিক মাছ পাওয়া যায়। আসলে আমি এখানে কোনো মাছ কিনে খাই না, কিন্তু আমি আসছি। এটা হলো ফুড বাজার, একটা আমেরিকা বড় একটা সুপার মার্কেট। তো আমি এখানে অন্যান্য সবজি বা ফলমূল যেগুলো আছে সেগুলো কিনতে আসছি। পাশে দেখতেছি তাদের এই ফিশ মার্কেটটা আর কি, সি ফুডের সেকশন। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি কি কি ধরনের ফ্রেশ মাছ পাওয়া যায় এখানে। এখানে যতগুলো মাছ দেখবেন সবগুলো কিন্তু সামুদ্রিক মাছ। আসলে আমি সবগুলোর মাছের নাম জানি না, লেখাই আছে এগুলো গ্রাম হিসেবে বা পিস হিসেবে কিভাবে বিক্রি করে সেভাবে মানে এখানে লেখাই আছে পাউন্ড হিসেবে আর কি। তো দেখতে কিছু কিছু মাছ আমাদের দেশীয় মাছের মতো লাগে, কিন্তু আসলে আমাদের দেশীয় মাছ না। এখানে সবগুলো মাছই কিন্তু সামুদ্রিক মাছ। যেমন আমরা এখানে যে গোল্ডেন ফিশটা, রূপচাঁদা যেটা আর কি, আমরা সেই মাছটা কিন্তু খাই বাঙালি দোকান থেকে কিনে। কিন্তু এখানে থেকে আমার আর তেমন কোনো মাছ কিনা হয় না, জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে এই যে দেখেন ঝিনুক, শামুক সবকিছু আছে। দেন বড় বড় সালমন ফিশ, তারপর শার্ক। এই মাছগুলো দেখতে একদম তেলাপিয়া মাছের মতো। আসলে কি এগুলো তেলাপিয়া মাছ কিনা, যারা দেখবেন আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি জানি না এই মাছটার নাম, আসলে আমি অতটা ফলো করিনি, ভিডিওটা তেমন আসেনি, এই কারণে বলতে পারতেছি না নামগুলো কি। এগুলো তেলাপিয়া মাছের মতো লাগতেছে। আবার কিছু কিছু মাছ আছে, যেমন আমরা লটিয়া মাছ খাই, সেটাও কিন্তু ছিল, সেটা তো সামুদ্রিক মাছ। এই মাছগুলো কিন্তু আমেরিকাতে সবাই অনেক বেশি পছন্দ করে যারা খায় আর কি। আমার বাসাতে কেউ খায় না, ইভেন আমিও খাই না, তাই কিনা হয় না। জাস্ট দেখতে সুন্দর লাগে, কিন্তু মাছের বাজার তো যে গন্ধ লাগতেছে, বিশ্বাস করেন। আমি তারপর আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য আসছি, আমারও দেখতে ভালো লাগতেছে। যে অরেঞ্জ কালারের যে মাছগুলো দেখতেছেন বড় বড় পিস, এখানে সবগুলো হলো স্যালমন ফিশ এগুলো। আর এই মাছগুলো আমেরিকাতে অনেক বেশি, অনেকে অনেক বেশি পছন্দ করে। এগুলো বেক করে খেতে বা ফ্রাই করে অনেকে, আমরা যে রেগুলার তরকারির সাথে রান্না করি সেগুলোই। বাট আমাদের দেশীয় মাছগুলো এখানে পাওয়া যায় না। এখানে সব সামুদ্রিক মাছ। দেখেন মাছের পিস দেখতে একদম মাংসের টুকরোর মতো লাগতেছে। আমি তো ফার্স্টে ভাবছি এগুলো মাংসের টুকরো নাকি। তারপরে এখানে সবগুলো মাছকে একদম ক্লিন করে রাখে। আবার আপনারা চাইলে নিজেরাও কিনে নিয়ে ক্লিন করতে পারেন। কিছু কিছু মাছ আছে পিস করে রাখে, কিছু মাছ আছে ভিতরে মাথা টাথা সব ঠিক আছে, যার শুধু পেটের ভিতরে যে নাড়িভুঁড়ি আছে সেগুলো। আবার এখানে বিভিন্ন সিস্টেমে বিক্রি করে, যেহেতু আমি কিনে নাই, জাস্ট ভিডিওটা করার জন্য গিয়েছিলাম এই সেকশনটাতে। তো এখানে দেখতেছি একটা লোকে বক্সের মধ্যে করে একটা ক্যালেন্ডার দিয়ে আর কি চিংড়ি মাছগুলো তুলতেছে। আর পাউন্ড নাকি 9.99 করে, $10 করে আর কি পাউন্ড। তো ভালোই চিংড়ি মাছগুলো মাথা টাথা ফালানো, এমনি একদম ফ্রেশই, এগুলো আইসের মধ্যে দেওয়া আর কি। এখানে সবকিছু কিন্তু ফ্রেশ ফ্রেশ নিয়ে আসে।
জাস্ট মানে ফ্রোজেন না আর কি, আইসের মধ্যে রেখে তারা ক্লিন টিন করে রাখে সুবিধার জন্য আর কি। এখানে অনেক ধরনের মাছ আছে। তারপরে এই যে দেখেন অক্টোপাস আছে, তারপরে এগুলো চিংড়ি সেকশনের মধ্যে চিংড়ি কত রকমের জাত না আছে এখানে। তারপরে কিছু কিছু আছে ট্রেতে করে বিক্রি করে। হঠাৎ চোখে পড়লো এই যে সমুদ্রের নীল কাঁকড়া। এটা না অনেকে খায়, বাট যারা খায় না তারা তো খায় না। দেখেন কাঁকড়াগুলো একদম ফ্রেশ নড়তেছে, আমি ধরতেছি একটা টাং দিয়ে, আর কাঁকড়াগুলো নড়ানড়ি করতেছে। সবাই দেখতেছি ব্যাগ ভর্তি ভর্তি করে নিয়ে যাচ্ছে। এগুলো কিন্তু একদমই রান্না করলে চিংড়ি মাছের মতো নাকি, বাট আমি কখনো খাইনি <laughs> সেই জন্য জানি না, কিন্তু দেখে ভালো লাগতেছে কাঁকড়াগুলো। অনেক বছর পর আমি দেখলাম। আমি আসলে সি ফুডের দোকানেও আমার যাওয়া হয় না, যেহেতু খাই না, সেই ক্ষেত্রে যাওয়া হয় না। বাঙালি দোকান থেকে আমরা আমাদের দেশি মাছগুলো কিনি। কাঁকড়াটা দেখে খুব ভালো লাগতেছে, তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ কাঁকড়াগুলো নাড়াচাড়া দেখতেছি, আবার আপনাদের সাথে শেয়ার করতেছি। তো চিন্তা করতেছি একটা হাত দিয়ে দেখি কামড় টামড় দেয় নাকি, পরে দেখতেছি না, কাঁকড়াগুলো ভালো আছে, কামড় টামড় দেয় না। এই যে দেখেন কি নড়ানড়ি করতেছে, একদম ফ্রেশ কিন্তু। এগুলো এখানে আনে তারা, আপনারা চাইলে তাদের দোকান থেকে এগুলো কেটে কেটে পিস করে নিতে পারেন। আর কাঁকড়াগুলো সাইজ অত বড় ছিল না, মিডিয়াম সাইজের ছিল, বেশি বড় ছিল না। অনেকগুলো আছে অনেক বড় বড়, সেগুলো আবার তারা কেটে ফ্রিজের মধ্যে ট্রেতে করে বিক্রি করে। আমি একটু পরে দেখাবো। তো আমি ঘুরে ঘুরে দেখতেছি কে যেন এক বক্স, এক ব্যাগ ভর্তি করে নিয়ে যাচ্ছে। আর এদিক দিয়ে হলো ফ্রোজেন সেকশনের মধ্যে আছে কি, যেগুলো এই কাঁকড়াগুলো থেকে অনেক বেশি বড়, সেগুলো বডি আলাদা করে তারা ট্রেতে করে পাউন্ড হিসেবে বিক্রি করতেছে। আবার যে কাঁকড়া হাত পা আছে সেগুলো অনেক মোটা বড়গুলোর, সেগুলো আলাদা করে বিক্রি করতেছে। এই যে দেখতেছেন। আর এগুলো হলো চিংড়ি মাছের যে চুর বা আমরা যে দাড়ি বলি সেগুলো আর কি, সেগুলো হাত পা চিংড়ি মাছের, সেগুলো আলাদা করে বিক্রি করতেছে। এগুলো কিন্তু অনেক জুসি হয় রান্না করলে আর কি। তো চিংড়ি মাছগুলোকে আসলে আমরা খাই, বাট কাঁকড়াটা তো আর খাই না। এদিক দিয়ে হলো আমি আবার চিংড়ি মাছের সেকশনে ঘুরে যাওয়ার সময় আবার দেখাচ্ছি। আমার কাছে ভালো লাগতেছে, বাট অনেক বেশি স্মেল ছিল, মাছ বাজারে যেরকম স্মেল এক্স্যাক্টলি এরকমই আর কি। তো হঠাৎ আবার দেখতেছি এখানে একটা লোকে অনেকগুলো কাঁকড়া কিভাবে নিতেছে, তো আমি তারে একটু ভিডিও করতেছি। আমার আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে ছোট্ট ভিডিওর মাঝে আমেরিকার ফিশ মার্কেট শেয়ার করলাম, ফ্রেশ ফিশ মার্কেট। আল্লাহ হাফেজ। আমার পেজটি ফলো করে।